আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজ আমরা শুনব সেই মহান ব্যক্তির জীবনীর গল্প, যিনি ছিলেন সমগ্র মানবজাতির জন্য রহমত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এমন এক মহান ব্যক্তিত্ব যার জীবনী আমাদের জন্য আদর্শ, যার চরিত্র ছিল সর্বোত্তম, যার প্রতিটি কথা ছিল আল্লাহর ওয়াহি। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর আমরা আপনাকে পাঠিয়েছি সমগ্র বিশ্বের জন্য রহমত স্বরূপ। সূরা আল আম্বিয়া একশো সাত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেন মক্কার কুরাইশ বংশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসের বারো তারিখে। তার পিতা আবদুল্লাহ জন্মের আগেই ইন্তেকাল করেন, আর মা আমিনা তাকে ছয় বছর বয়সে হারান। এরপর দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিব তাকে লালন পালন করেন। ছোটবেলা থেকেই নবীজি ছিলেন সত্যবাদী, ন্যায়পরায়ণ ও বিশ্বস্ত। মানুষ তাকে বলতো আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত ব্যক্তি। তিনি কখনো মিথ্যা বলেননি, কখনো অন্যায় করেননি। চল্লিশ বছর বয়সে যখন তিনি হেরা পাহাড়ের গুহায় ইবাদতে মগ্ন ছিলেন, তখন আল্লাহর পক্ষ থেকে প্রথম ওয়াহি নাজিল হয়। জিব্রাইল আলাইহিস সালাম, ইকরা বিসমি রব্বিকাল্লাজি খলাক, অর্থাৎ পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আল আলাক এক। সেই দিন থেকেই শুরু হল নবুয়াতের যাত্রা। তিনি মানুষকে আহ্বান জানাতে লাগলেন, হে মানুষ, আল্লাহ এক, তার সাথে কোনো শরিক নেই, তারই ইবাদত করো। কিন্তু মক্কার মুশরিকরা তার এই দাওয়াত সহ্য করতে পারল না। তারা তাকে উপহাস করল, নির্যাতন করল। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পিছু হটলেন না। তিনি ধৈর্য ধরলেন, দোয়া করলেন এবং বললেন, আল্লাহর কসম, যদি সূর্যকে আমার ডান হাতে আর চাঁদকে বাম হাতে রাখে, তবুও আমি এই দাওয়াত ছাড়ব না। ইবনে হিশাম। যখন নির্যাতন চরমে পৌঁছে যায়, তখন আল্লাহর আদেশে মদিনায় হিজরত করেন। সেখানে তিনি মুসলমানদের একত্রিত করেন, ভ্রাতৃত্ব, ন্যায় বিচার ও শান্তির সমাজ গঠন করেন। মদিনা হয়ে ওঠে ইসলামের প্রথম কেন্দ্র। বদর, উহুদ ও খন্দকের যুদ্ধে তিনি নেতৃত্ব দেন। প্রতিটি যুদ্ধে তার ধৈর্য, সাহস ও ন্যায় বিচার ছিল অনন্য। যেদিন মক্কা বিজয় হল, তার শত্রুরা সামনে এসে ক্ষমা চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আজ তোমাদের উপর কোনো দোষারোপ নেই, তোমরা সবাই মুক্ত। সহিহ মুসলিম। এমন ক্ষমা পৃথিবীতে আর কেউ দেখাতে পারেননি। জীবনের শেষ দিকে শেষ দিকে তিনি বিদায় হজ পালন করেন। এই হজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হে মানুষ, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা আঁকড়ে ধরো কখনো পথভ্রষ্ট হবে না, কুরআন ও আমার সুন্নাহ। সাহিহ মুসলিম। এই ছিল তার শেষ উপদেশ, কুরআন ও সুন্নাহ আঁকড়ে ধরলেই মুক্তি।
এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। রবিউল আউয়াল মাসের বারো তারিখে সোমবার সকালবেলা তার প্রিয় স্ত্রী হজরত আয়েশা রাজিয়ের কোলে শুয়ে তিনি আল্লাহর কাছে ফিরে যান। তার শেষ বাক্য ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহুম্মা রফিকুল আলা, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, হে আল্লাহ আমাকে সর্বোচ্চ সঙ্গী দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো জীবনই ছিল মানবতার জন্য উদাহরণ, ভালোবাসা ও ন্যায়ের বার্তা। তিনি ছিলেন দয়া, ক্ষমা ও ধৈর্যের প্রতীক। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমার মধ্যে রয়েছে উত্তম চরিত্রের আদর্শ। সূরা আল কালাম চার। শেষ বার্তা, HazratMuhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন ভালোবাসা, ক্ষমা, ন্যায় ও আল্লাহর প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। যদি আমরা তার পথ অনুসরণ করি, তবে দুনিয়া ও আখিরাতে সফলতা আমাদের সাথেই থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী চলার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।